আজকের দিনটা ছিল বরের birthday, তাই বরকে জিজ্ঞেস করলাম কী খাবে, বলছে বিরিয়ানি করো। বিরিয়ানি খেতে ভীষণই ভালোবাসে আমার বর, তাই বিরিয়ানি করলাম। আর এখানে মটন কষা করেছি। এদিকে দেখো আমার বর চলে এসছে খেতে, ভীষণ খিদে পেয়েছে। বললাম একটা জামা পরো, বললো না প্রচণ্ড গরম লাগছে, এখন আর জামা পরবো না। তাও একটু একটু টুক করে একটু ভিডিওটা করে নিয়ে এলাম। দেখো বলছে বিরিয়ানিটা খেয়ে খুব পছন্দ হয়েছে তার, খুব তৃপ্তি করে খেলো বিরিয়ানিটা। এদিকে বিকেল নাগাদ নাগাদ আমি কেক বসিয়ে দিয়েছি। বাইরে জানো তো কেক খেতে ভালোবাসি না, তাই ঘরেই সুন্দর একটা চকলেট কেক করে নিলাম। আর এদিকে বর পছন্দের পুডিং করে নিয়েছি। আর এদিকে পুডিং আর কেক করতে করতে হাঁপিয়ে গেছি বলে একটু চটপটি খেতে বসে গেছি। চটপটিও বানালাম সন্ধ্যের সময়। কেমন লাগে তোমাদের চটপটি খেতে অবশ্যই জানিও, কে কে ভালোবাসো চটপটি খেতে। এটা আমি ইউটিউব থেকে রেসিপিটা দেখে শিখেছি, অপূর্ব হয়েছিল। আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে চটপটিটা। পছন্দের খাবারগুলোর মধ্যে চটপটি হচ্ছে একটা পছন্দের খাবার, খুবই সুন্দর হয়েছিল খেতে। আর এদিকে দেখো আমার বর রাত 9:30 নাগাদ বাড়িতে চলে এসছে। বললাম চলো কেকটা কেটে নাও, তার জন্য কেকটা করে একটু হালকা পাতলা ডেকোরেশন করেছি। দেখো কেক কাটছে, মেয়েরা কিন্তু ভীষণ খুশি হয়েছে, সাথে ওর বাবাও একটু খুশি হয়েছে মনে মনে, প্রকাশ করছে না। যাই হোক কেকটা কেটে মেয়েদের আগে খাইয়ে দিল। আর এদিকে বলল যে আমাকে একটু পুডিং দাও, একটু ঠান্ডা ঠান্ডা পুডিং ট্রাই করি। দেখতেই পাচ্ছ পুডিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও বন্ধুরা।